আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের অধ্যায়ভিত্তিক সাজেশন দিব দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য। সাবজেক্ট হচ্ছে সরবরাহ শিকল ব্যবস্থাপনা। তার আগে বলে রাখি, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট এবং প্রজেক্ট ম্যানেজমেন্টের এই সাবজেক্টগুলো যদি আপনারা একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান মাত্র সাত দিনেই, সেক্ষেত্রে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হতে চান পারেন। বিস্তারিত জানতে এখানে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, অথবা এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমি মাত্র পাঁচটা চ্যাপ্টার আপনাদের দাগিয়ে দেবো, যে যে পাঁচটা চ্যাপ্টার পড়লেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে, আপনাদের আর অন্য কোনো চ্যাপ্টার পড়ার কোনোই প্রয়োজন পড়বে না। সো সেই পাঁচটা চ্যাপ্টারের মধ্যে হচ্ছে প্রথম চ্যাপ্টার সরবরাহ শিকল অনুধাবন, দ্বিতীয় চ্যাপ্টার সাপ্লাই চেইন কার্য সম্পাদন, তৃতীয় চ্যাপ্টার সাপ্লাই চেইন পরিচালক এবং পরিমাপক সমূহ, চতুর্থ চ্যাপ্টার বন্টন নেটওয়ার্ক নকশাকরণ এবং ই ব্যবসায়ের প্রয়োগ, এবং সবশেষে ষষ্ঠ chapter global global supply chain network নকশায়িতকরণ। এই পাঁচটা চ্যাপ্টারের ভিতরে যতগুলো প্রশ্ন রয়েছে আপনারা সবগুলো প্রশ্নই যদি ভালো করে পড়ে নেন তাহলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনাদের আর বাইরে থেকে অন্য কোনো চ্যাপ্টার পড়ার দরকার নাই। তবে এই পাঁচটা চ্যাপ্টার এমনভাবে পড়তে হবে যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন, এখানে আপনার কোনো সমস্যা না হয়। আর আপনারা যদি চান আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হতে, সেক্ষেত্রে বিবিএফ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে আমাদের গ্রুপ রয়েছে, আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হতে পারেন। আপনারা যদি ফ্রি পিডিএফ সাজেশন চান সেক্ষেত্রে আমাদের পিডিএফ এর আলাদা গ্রুপ রয়েছে, আপনারা আমাদের পিডিএফ গ্রুপেও যুক্ত হয়ে থাকতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।